ব্যাংকে টাকা জমানোর অনেকগুলো মাধ্যম আছে, তবে সবচেয়ে জনপ্রিয় দুটি মাধ্যম হচ্ছে FDR এবং DPS। কিন্তু আপনারা অনেকে হয়তো ভাবছেন যে FDR করবো নাকি DPS করবো, মানে কোন পদ্ধতিতে টাকা জমানোটা ভালো। সেক্ষেত্রে আপনি যদি দুটো আলাদা ফিচারগুলো জানেন তাহলে আপনার জন্য সিদ্ধান্তটা নেওয়া সহজ হবে। FDR হচ্ছে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট, অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমাবেন এবং সেটার এগেনস্টে আপনি একটা নির্দিষ্ট ইন্টারেস্ট পাবেন। তো যাদের হাতে হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা আছে, কোনো কাজে হয়তো লাগাচ্ছেন না আপনি, সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাংকের স্বল্প মেয়াদে কিংবা দীর্ঘমেয়াদে FDR করতে পারেন। তো দেখা যায় যে এটা অবসরকালীন জীবনে একটা ভালো সাপোর্ট দেয়, অর্থাৎ আপনার টাকাটা ঘরে পড়ে থাকলো না, বরং সেই টাকা থেকে আপনি একটা ইন্টারেস্ট পেলেন। আপনি তিন মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি FDR করতে পারেন। আর FDR আরেকটা সুবিধা হলো যে আপনি FDR এগেনস্টে চাইলে যে কোনো সময়ই নাইনটি পার্সেন্ট পর্যন্ত, অর্থাৎ আপনার FDR এর নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনি ঋণ সুবিধা পাবেন। সব ব্যাংকই এই সুবিধাটা দিয়ে থাকে। DPS যেটা, সেটা হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম, অর্থাৎ আপনার কাছে হয়তো কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা এখন জমানো নাই, কিন্তু আপনি হয়তো মাসে মাসে আয় করছেন এবং সেই আয়ের বিপরীতে আপনি হয়তো চিন্তা করছেন যে আমি ভবিষ্যতের জন্য হয়তো টাকা জমাবো, আমি নতুন চাকরি শুরু করেছি কিংবা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে টাকা জমাবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এই DPS করতে পারেন, অর্থাৎ মাসিক কিস্তিতে আপনি টাকা জমাবেন একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং একটা নির্দিষ্ট টার্গেট রেখে, সেটা এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর মেয়াদি হতে পারে। তো সেটাও আপনি কিন্তু একটা নির্দিষ্ট সময় গিয়ে আপনি আপনার টাকার বেনিফিট পাবেন, অর্থাৎ একটা ইন্টারেস্ট যুক্ত হবে এবং আপনার মূল টাকাটা সহ একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার মেয়াদ পূর্তির পরে আপনি পাবেন এবং সেই টাকাটা আপনি চাইলে কোনো কাজেও লাগাতে পারবেন, অথবা আপনি ওই টাকাটাকে পরবর্তীতে FDR করতে পারবেন এবং সেখান থেকেও আপনি ইন্টারেস্ট পাবেন। তো যার হাতে পর্যাপ্ত টাকা আছে তারা তাদের উদ্বৃত্ত টাকাকে চাইলে FDR করতে পারেন। আর যারা প্রতিদিন ইনকাম করছেন কিন্তু চিন্তা করছেন আসলে কিছু জমাতে পারছি না, কিন্তু জমানো দরকার ভবিষ্যতের জন্য, তারা এই ছোট ছোট DPS গুলোর মাধ্যমে ভবিষ্যৎকে নিরাপদ করার পদক্ষেপটা নিতে পারেন। তো আমার কাছে মনে হয় ডিপিএসটা অনেক বেশি জনপ্রিয় তরুণদের কাছে বা যারা একটু অল্প বয়সী, যারা এখনো ওইভাবে আসলে টাকা জমা করতে পারেননি বা নির্দিষ্ট পরিমাণ টাকা হাতে থাকে না, তারা DPS এর মাধ্যমে টাকা জমাতে পারেন। আর যারা আসলে চাকরি জীবন শেষ করছেন বা শেষের দিকে হাতে এখন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, তারা FDR এ টাকা জমা রাখতে পারেন এবং সেই ইন্টারেস্ট দিয়ে আপনি কিন্তু পেনশনের মতো আপনি চলতে পারেন। তবে FDR কিংবা DPS যেটাই করেন সেটা করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কোন ব্যাংকে করছেন। সরকারি বেসরকারি উভয় ব্যাংকে কিন্তু এগুলো করা যায়, কিন্তু আপনি কতগুলো বিষয় মাথায় রেখে করবেন, যে ব্যাংকের সুনাম, ব্যাংকের আর্থিক বিবরণী এবং ব্যাংক কি পরিমাণ ইন্টারেস্ট দিচ্ছে, এই বিষয়গুলো জেনে আপনি আপনার আমানত নিরাপদ রাখার চেষ্টা করবেন।